নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকার টুকিটাকিতে আপনাদের স্বাগত। আজকে সোমবার বাইশ তারিখ আর গতকাল রবিবার ছিল একুশ তারিখ। এবার আমার মা বাবার অ্যানিভার্সারিটা বাংলা আর ইংরেজি একসাথে ডেটে পড়েনি। গতকাল ছিল আটই বৈশাখ, আজকে বাইশে এপ্রিল। মানে মা বাবার অ্যানিভার্সারি ডেটটা ছিল আটই বৈশাখ, বাইশে এপ্রিল। তো সেই জন্য কালকে সেলিব্রেশন না করে আজকেই সেলিব্রেট করছি। সেলিব্রেট মানে একটু খাওয়া দাওয়া, কারণ যেহেতু পয়লা বৈশাখটা শনিবার গেছে, এমনকি বাবার যে জন্মদিনটা আসছে সেটাও কিন্তু ওই শনি মঙ্গলবারই মনে হয় পড়েছে। তো যার জন্য আজকে একটু খাওয়া দাওয়া হবে সামান্য পরিমাণে। গরম পড়েছে পরে একদমই কষা কষাটা করবো না, ঝোলঝোলই করবো, মানে পাতলা করে করব। যদিও এটা রেয়াজি খাসি, হয়তো কচি পাটা হলে বেশি ভালো হতো। তো আমি তেলটা গরম করতে বসে মটনটাকে ম্যারিনেট করতে দিয়েছিলাম, কারণ তাহলে আমার মোটামুটি এক দেড় ঘন্টা ম্যারিনেট থাক হয়েছিল। তার ফলে কি হয়, টেস্টটা খুব সুন্দর হয়ে যায়। আমি সেটাই চেষ্টা করি। আর আপনারা তো জানেনই মাটন ম্যারিনেশন কি করে করতে হয়, তাও একবার বলে দিচ্ছি। আমি একটা জিঞ্জার গার্লিক পেস্ট নিয়ে আর আপনার হচ্ছে <clears throat> টক দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম because of colour, কারণ মাটন কিন্তু একটু কালো কালো কালারের হয়ে যায়, সেইটার জন্যই আমি একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছিলাম, একটুখানি মিট মশলা আর গরম সর্ষের তেল এই দিয়েছিলাম। আর নুন চিনিটা আন্দাজ মতন দিয়েছিলাম। এটা দিয়ে আমি কিন্তু ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ কিছু সময়ের জন্য, প্রায় এক থেকে দেড় ঘন্টা। তাতে ইজি হয়ে যায় মাটন সেদ্ধ করতে, বেশ কম সময় লাগে। যদিও আমরা প্রেশার কুকারেই মাটন সেদ্ধ করেই খাই, অনেককে দেখেছি আগে মাটন সেদ্ধ করে নিয়ে তারপরে সেটাকে কষানোর জন্য ব্যবহার করতে, কিন্তু আমরা একেবারেই ভালো করে কষিয়ে নিয়ে মাটনটাকে সেদ্ধ করে নিই, যাতে আর বেশিক্ষণ সময় রাখতে না হয়। আর হ্যাঁ, আমি এখানে টমেটো দিইনি, টমেটোর বদলে আমি টক দই দিয়েছিলাম। এক কেজি মাটনের জন্য আমি দেড়শো গ্রাম টক দই ইউজ করেছিলাম। আপনারা চাইলে টমেটো দিতেই পারেন, আমি টমেটো দিইনি বলেই বিশেষ করে রেড চিলি, মানে রেড চিলি নয়, কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করেছিলাম কালারের জন্য। এই এখনই মাখাচ্ছিলাম, তখনই বেশ সুন্দর একটা কালার হয়ে যাচ্ছিল। আর বিশেষ কিছু রান্না করব না, একটা ভাজা আমাদের করতেই হয়, তো একটা ভাজা করব আর <clears throat> আমের চাটনি করব।
নীল ষষ্ঠীর পর থেকেই কিন্তু আমরা র্যান্ডাম আম খাওয়া শুরু করেছি। মার্কেটে ভোটের কারণেই হোক বা যে কোনো কারণেই আমের দাম যে খুব কমেছে তা নয়, ওই পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। একটা টাইমে আমরা দেখেছিলাম, মানে এক দু বছর আগেও কিন্তু আম বেশ সস্তায় ছিল। তো যাই হোক, সেটা কি কারণে দাম বেশি সেটা বোঝানো মুশকিল, মানে বোঝা মুশকিল। এটা ভোট মিটে গেলে বিশেষ করে বুঝতে পারবো। আর আমি মাটনের জন্য বেশ গোটা গোটা আলু রেখেছিলাম, ওই জন্য আলুগুলোকে আমি মাইক্রোওভেনে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ করতে, যাতে গোটা গোটা হয় প্রত্যেকটা আলু। আমি মাঝখান থেকে একটাও হাফ কাট করিনি, দেখতে ভালো লাগে বলে। এটা আপনারা কিন্তু হাফ কাট করেও দিতে পারেন, আমি কিন্তু গোটা ইউজ করেছিলাম because আমার ভালো লাগে লেগেছিল সেই জন্য। আর হ্যাঁ, পটলগুলো না ফ্রিজে থেকে থেকে হলুদ হয়ে গেছিলো, তো সেই জন্য পটলগুলো ভাজার সিদ্ধান্তই নিয়েছিলাম, যেহেতু পটলগুলো ফ্রিজে থেকে থেকে হলুদ হয়ে গেছিলো সেই জন্য। না হলে অন্য কোনো ভাজাও, মাছও ছিল, মাছও ভাজা করা যেতে পারতো, কিন্তু পটলটাই ভেজেছিলাম কারণ ওটা ফ্রিজে থেকে থেকে ভীষণ পরিমাণে হলুদ হয়ে গেছিলো সেই জন্য। তো যাই হোক, আর আমের চাটনি করবো একদম প্লেন সর্ষে আর পাঁচফোড়ন দিয়ে, সেটা আপনাদেরকে দেখানোর কিছু নেই। হ্যাঁ, আমার কাছে ড্রাই ফ্রুটস ছিল না, আমার বাবাই চাটনিটা বিশেষ করে খেতে পছন্দ করে। ড্রাই ফ্রুটস থাকলে আমি এই চাটনির মধ্যে দিয়ে দিতাম যাতে রেখে খাওয়া যায়। চাটনিটা অনেকটা বেশি করে রেখে দিয়েছি ফ্রিজে, যাতে এবার থেকে টুকটুক করে বের করে প্রত্যেকটা পদের সাথে মা আর বাবা খেতে পারে। আমি আম দিয়ে ডাল, টমেটো দিয়ে ডাল, চালতা দিয়ে ডাল এগুলো খাই, কিন্তু এই চাটনি টক খেতে ভালোবাসি না, মানে আচার জাতীয় জিনিস আমার খুব একটা পছন্দ না। এটা কেন জানি আমার হয়। আমি লেবু খাই, কিন্তু টক টক বা চাটনি এই ধরনের জিনিসগুলোকে আমি কোনো দিনই পছন্দ করিনি আর খাইও না। তো বাড়ির লোক খায়, তো সেই জন্য টক মিষ্টি টক মিষ্টি করে করা থাকে, যে অতিরিক্ত মিষ্টি না অতিরিক্ত টক না। আমার বাড়ি যেটা মুর্শিদাবাদের, সেখানকার মানুষজন যদিও একটু মিষ্টিটাই বেশি প্রেফার করে চাটনিতে। আমি আমার ঠাম্মিকে দেখতাম, যেহেতু বিধবা মানুষ ছিলেন তো বাড়িতে রসগোল্লা আনা থাকলে সেই রসগোল্লার যে রসটা সেটা চাটনিতে দিয়ে দিতেন, তো সেটা হয়তো অনেকেই দেন। আমি আমার বাড়িতেও অনেক পরিমাণে যদি মিষ্টি আনা থাকে তখন আমিও সেই রসটা ওয়েস্ট করি না, সেটা আমিও দিয়ে দিই। তো এটাতে একটু মিষ্টির পরিমাণটা বেড়ে যায় ঠিকই, সেক্ষেত্রে নুন বা টকটা একটু দেখে নিতে হয়। তো এই সিম্পল রান্নাটা করেছিলাম কারণ কি, যেহেতু গরম, ভীষণ গরম পড়েছে, আর এই গরম যে কবে কমবে তার কোনো ঠিক নেই, যদিও বলছে শুক্রবার পরে বৃষ্টির সম্ভাবনা। আচ্ছা, আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা কোথার থেকে ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর সেখানে কি পরিমাণে গরম পড়েছে সেটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
আর হ্যাঁ, মাংস যখন আমি ম্যারিনেট করেছিলাম তখন কিন্তু আমি পেঁয়াজটা দিইনি। আমি এখন এখন একটুখানি সর্ষের তেল নিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজটাকে কুচু করে ভেজে নিয়েছিলাম। আর একটা পেঁয়াজ আদা রসুন বাটার পেস্ট করেছিলাম, আর একটা করেছিলাম একটু কাজু বাদা আর চারমগজ বাটা, ওইটা আমি দিয়েছি, নতুন অ্যাড করেছিলাম। আমি এর আগে কখনো ওইভাবে কাজু বাদাম চারমগজ বাটা কখনো দিইনি, বাট এইবারে দিয়েছি এবং সেটার রংটাও খুব সুন্দর হয়েছে এবং টেস্টফুল হয়েছিল, মানে ভীষণ পরিমাণেই টেস্টফুল হয়েছে। তো রান্নাটা করতে করতে বলি বিবাহিত জীবন সম্বন্ধে। আমার মা এবং বাবা দুজনেই মুর্শিদাবাদে বসবাসকারী। আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে প্রায় দেড় থেকে দু ঘন্টা সময় লাগে। তো যখন তাদের বিয়ে হয় সেই সময় কিন্তু বেশ বৃষ্টি হয়েছিল। তো এক্সপেক্ট করেছিলাম প্রত্যেক বছরই যেহেতু বৃষ্টি হয় এবছরও যেন বৃষ্টি হতো, কিন্তু কেন জানি না এই বছর বৃষ্টিটা হয়নি। তো এক্সপেক্টেড ছিল যে এই বছরও বৃষ্টি হবে, কারণ বৈশাখ মাসে কালবৈশাখী ঝড়ঝঞ্ঝা হয়, এটাই নর্মাল বিষয়। তো যাই হোক, জানি না হলো না কেন। আর আমি কিন্তু মাটনের চর্বি খেতেই বেশি ভালোবাসি, যদিও আমার বডি ওয়েট দেখে আপনারা বুঝে গেছেন আমি কিন্তু ওই মাটনের ওই সলিড পিস পিসের থেকেও চর্বি জাতীয় পিস অনেক বেশি পছন্দ করি। আমাদের কলেজে যখন বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হতো, মাটন খাওয়া হতো, তখন আমার যে বেস্ট ফ্রেন্ড সে আবার খুব সলিড পিস পছন্দ করতো, যাতে হাড় চিবোতে পারে। আর আমি কোনোদিনই চিবানোর ক্যান্ডিডেটের মধ্যে নই, মানে হাড় ফাড় চিবানোতে তো আমি কোনোদিনই ছিলাম না। তা যাই হোক, এটা যার যার চয়েস। আমি সবসময় নরম নরম খাবার, আমার মা বলতো আমার নাকি দাঁতে জোর হয় না, তো মা যেরকম সুন্দর করে প্রত্যেকটা হাড় বা মাথা চিবাতে পারে, আমি কিন্তু কখনোই চিবাতে পারি না, আমি খাইও না। আমি মাছের মাথা এই জন্যই পছন্দ করি না, কারণ আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয় না ওই চিবিয়ে খাওয়া জিনিসপত্র। আমি নরম নরম জিনিস খাই, তুলে নিই ব্যাস। তো এইভাবে মাংসটাকে কষিয়ে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছিলাম। তখন কিছুটা মিট মশলা দিয়েছিলাম, এখন কিছুটা মিট মশলা আর গরম মশলাটা সবার লাস্টে দিয়েছিলাম। বেশি গরম যেহেতু পড়েছে সেই জন্য লাস্টে আর ঘিটা দিইনি, ইচ্ছা ছিল ঘি দেওয়ার। এরমভাবে যদি ঢাকা চাপা দিয়ে করা যেত তাহলেও মোটামুটি এক ঘন্টায় হয়ে যেত, কিন্তু এক ঘন্টায় মাংস করা মানে গ্যাসের দফা রফা হয়ে যাওয়া। হ্যাঁ, সেই জন্যেই আমি আর কি রিস্ক নিইনি, প্রেশার কুকারে হুইসেলিং করেছিলাম। আপনারা যখন সেলিব্রেশন, মানে আপনাদের বাড়িতে যখন সেলিব্রেশন হয় তখন আপনাদের বাড়িতে কি ধরনের খাওয়া দাওয়া হয়? আমাদের বাড়িতে সেলিব্রেশন হলে মাটনটা প্রায়োরিটি দেয়, মানে মাটন যেহেতু আমরা ওই বছরে দুবার বা তিনবার বা চারবার ম্যাক্সিমাম হয়তো খাই, মানে আমার জন্মদিনে হলো বা পয়লা বৈশাখ হলো বা অ্যানিভার্সারিতে হলো অথবা বিজয়া দশমী, সেই জন্য মাটনটাকেই শুভ মানে খাওয়া হয়। কারণ কি, আমাদের বাড়িতে কিন্তু চিকেনটাকে শুভ বলে মানা হয় না। মানা হয় না মানে আমার মুর্শিদাবাদের যে বাড়িটা, সেই বাড়িতে তো গোপাল ঠাকুরের নিত্য পুজো হয়। আমরা যদিও শাক্ত, কালীমাতা আমাদের সবকিছু, তাও আমাদের কিন্তু গোপাল ঠাকুরের নিত্য পুজো হয়। সেই জন্য কিন্তু আমাদের দেশের বাড়িতে না মুরগির ডিম ঢোকে না মুরগির মাংস ঢোকে। ঠাকুমা মরে গেলেও সেই ট্র্যাডিশনটা কিন্তু এখনো আমরা বজায় রেখেছি। মুরগির ডিম বা মুরগির মাংস কেউই ওই বাড়িতে আমরা কিন্তু খাওয়া দাওয়া করি না। তো সেই জন্য আমাদের বাড়িতে যখন অনুষ্ঠান হয়, বিশেষ অনুষ্ঠান, তখন কিন্তু আমরা চেষ্টা করি মুরগির মাংসটাকে অ্যাভয়েড করার। যদিও আমার জন্মদিনে আমি চিকেন খেয়েছিলাম, আমার মনে আছে বিরিয়ানির ক্ষেত্রে, কিন্তু অ্যাভয়েড করার চেষ্টাটাই হয়। আর বিশেষ করে বাড়ির লোক, মা এবং বাবা দুজনেই মাটন খেতে ভালোবাসে। আমি মাটন খাই, কিন্তু সমস্যা হচ্ছে আমি এক পিস বা দু পিসের বেশি মাটন খেতে একদমই পারি না। একটু বেশি মাটন খেলেই না আমার গাটা গোলাতে শুরু করে। আমি চিকেনটা খেতেই বেশি ভালোবাসি, কারণ আমার কাছে চিকেনটা খুব কমফর্ট ফুড বলে মনে হয়। এটা কিন্তু ডিপেন্ড করে যার যার মানে রুচির ওপরে। কারণ অনেকেই বলবে, এই মা আপনি মাটনের বদলে চিকেনকে প্রায়োরিটি দিচ্ছেন না। প্রায়োরিটি দিচ্ছি না, চিকেনটা আমার কাছে কমফর্ট ফুড বলে মনে হয়, সেই জন্যে। এই তো ব্যাপার। এই হলো, এইভাবে আজকে আমাদের সারাদিনটা সেলিব্রেট হলো, খাওয়া দাওয়া হলো। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা মা বাবার উদ্দেশ্যে আশীর্বাদ করবেন। এইটুকুই রিকোয়েস্ট করবো যেন তাদের আগামী জীবনগুলো সুন্দর হয়। সুস্বাস্থ্য কামনাই সব থেকে বড় জিনিস। তারা তো এত বছর স্ট্রাগল করে কাটিয়েই দিল। আর হ্যাঁ, আমি একটু দুধে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেই কেশর দুধটা দিয়ে আলুটাকে নাড়াচাড়া করেছিলাম, করে তারপর আমি মাংসটা ঢেলেছিলাম। যখন আমি পরে বেলায় মানে মাংসটা খেয়েছি, আপনাদেরকে তো কড়াই থাকতে থাকতেই দেখিয়ে দিয়েছি, বেলায় যখন মাংসটা খেয়েছি জমে আরো সুন্দর রং এসে গেছিলো। তো ঝোল ঝোল রেখেছিলাম ঠিকই, কিন্তু বেশ কিছুটা আলুতে আর ওই চর্বিতে না টেনে নিয়েছিল। তো যাই হোক, ওনাদেরও আমি যেটা বলছিলাম, ওনাদের জীবন, বিবাহিত জীবন তো বহু বছর হয়েই গেল, কেটেই গেল। সে নিয়ে তো মানে আমরা যারা এই জেনারেশনে বিলং করি তাদের মুখে বেশিরভাগ সময় ডিভোর্সটাই শুনি। তো সেক্ষেত্রে আমার এরকম বিবাহিত জীবন দেখা ভীষণ পছন্দের। হ্যাঁ, প্রত্যেকটা বিবাহিত জীবনে ওঠা পড়া স্ট্রাগল তো থাকেই। তো এটা এই জেনারেশনের ক্ষেত্রে জানি না কেন সবসময় ছেড়ে যাওয়ার একটা টেন্ডেন্সি। তো যারা ছেড়ে যেতে চায় তাদেরকে একটা কথা বলবো, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, যাওয়ার জন্য যাওয়া মানে শুধুই চলে যাওয়া, যাওয়ার জন্য যাওয়া মানে শুধুই চলে যাওয়া। একটা কারণ থাকলেই থেকে যাওয়া হয়, তাই ছেড়ে যাওয়ার ভয় না পেয়ে থেকে যেতে হয়। যাওয়া তো খুব সহজ, রয় কজনে, যাওয়া তো খুব সহজ, রয় কজনে। আজ যদি দুঃখ পাও কাল হবে সুজনে। অর্থাৎ চলে যাওয়াটা কিন্তু খুব সহজ, আমার দ্বারা হচ্ছে না, আমি মুভ অন করে নিচ্ছি, কিন্তু আমার দ্বারা হচ্ছে না কেন, কেন আমি মুভ অন করে নিচ্ছি, কেন আমার দ্বারাই হচ্ছে না, এটা একবার দেখা উচিত। হ্যাঁ, আমি বলছি না যে রিলেশনশিপ মানে মাথা সবসময় নিচু করে রাখুন, একদমই নয়, কিন্তু ইগো, এই জেনারেশনে ইগোটা বড্ড বেশি। ইগো একটা মেয়েরও আছে, একটা ছেলেরও আছে, এটা মেল ইগো ফিমেল ইগো নয় কিন্তু। এখন প্রত্যেকে সেলফ ডিপেন্ডেন্ট বলে এটা সমস্যা। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন। খুব শীঘ্রই আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। টাটা।